বাসায় এসে রাতের ভাত তরকারি খেয়ে আমি তারপরে ঘুমিয়েই পড়তে যাচ্ছিলাম, মানে ফ্রেশ হওয়া শেষ, এই মুহূর্তেই ঘুমায় যাব। ওই সময় আমার মনে হলো ভাই একটু বিরিয়ানি খাইতে হবে। আমি একটা ব্যাপার নোটিস করলাম আমার বিয়ের পরে, আগে তো মোস্ট অফ the টাইমে আম্মুর হাতে রান্না খাইতাম, কিন্তু বিয়ের পরে আমি আমার আম্মার বাসায় যাই আর হচ্ছে এই বাসায় থাকি, শ্বশুর বাড়িতে থাকি আর কি, যেই বাসায় থাকি না কেন, আমি কয়েকদিন টানা কারো হাতে রান্না খেয়ে ফেললে তারপর নিজে কিছু রান্না করতে না পারলেই আমার ইমব্যালেন্স লাগা শুরু হয়। মানে কয়েকদিন, মানে 3-4 দিন যদি অন্য কেউ রান্না করলে আমি খাইলাম, আমার যেহেতু আমি অনেক বিজি, আমি হচ্ছে রান্না বান্না করতে পারি না, এখন টাইম নেই। আমি তাও ট্রাই করি কিন্তু অ্যাকচুয়ালি টাইম নেই, এত কিছু একসাথে মেনটেন করতে পারছি না। তো that's why মনে হলো যে শুয়েই পড়ছিলাম, তারপরে মনে হলো একটু বিরিয়ানি রান্না করি। বাসায় দেখি যে কি নাই, পোলাওয়ার চাল নাই, মেন জিনিসই নাই। তারপরে পোলাওয়ার চাল নাই, তাই কি আমি হচ্ছে এখন বিরিয়ানি রান্না করা অফ করে দিব? অবশ্যই না, যা আছে আমি তা দিয়েই খাবো। এমনিও আমাদের ভাতের চালটা খুবই চিকনা চিকনা। আমি ভাবলাম ঠিক আছে বিরিয়ানির মশলাটা, বিরিয়ানির মশলা ধরে দেখি বাবা বিরিয়ানির মশলাও নাই, তাহলে কি আছে? আছে হচ্ছে তেহারি মশলা। তো আমি ভাবলাম it's okay, কোনো কিছু যায় আসে না, আমি এটা দিয়ে রান্না করে ফেলি। একটু বিরিয়ানির মশলা ছিল, ওই মশলা অ্যাড করলাম, মশলা দিয়ে অ্যাড করে তারপরে চিকেনটাকে ভালো মতো কষায় নিলাম। অনেক কাঁচামরিচ দেখে ভয় পাবেন, আমি এই কাঁচামরিচের সাথে আরো কাঁচামরিচ অ্যাড করছি, মানে এই কাঁচামরিচটা তো হচ্ছে ভেঙে যাবে মুখে, ভাই আমার লোল আসতেছে এখন বলতে যাই, যাই হোক এই কাঁচামরিচটা তো হচ্ছে ভেঙে যাবে। আমি আবার যখন হচ্ছে চালটা দিব তখন আরো কাঁচামরিচ দিয়ে দিব, ঠিক আছে। এই যে দেখেন এগুলো হচ্ছে আমাদের ভাতের চাল। চালটা আমি একটু কিছুক্ষণ ভিজিয়ে রাখছিলাম, চালটা চিকনাই, কিছু করার নেই, এখন খাইতে মন চাইছে, যাহা আছে। আমি সবসময় মনে করি যা আছে আমাদের আশেপাশে ওইটা দিয়ে কোনোভাবে মেনটেন করে ফেলা উচিত। যদি ওরকম কোনো সিচুয়েশন আসে যে নাই, অনেকে আছে না এই জিনিস ছাড়া ওই জিনিস হবেই না, কিন্তু আমি ট্রাই করি যে মেনটেন করে ফেলার, কেন ওই জিনিসটারই অপেক্ষায় থাকতে হবে, মেনটেন করি, প্যারা কি। যাক চাল মানে ভাতের চাল দিয়ে রান্না করার পরে কোনো প্যারা হয় নাই। তারপরে এই যে আমি হচ্ছে পানি দিয়ে দিলাম, তারপরে দেখেন এত সুন্দর স্মেল ছিল, মানে খাইতেও মজা ছিল, ঠিক আছে, আসলেই মজা ছিল। বলতে যে আমার মুখে আসলে দুই দুইবার এই খাবারের ব্লগ এডিট করা খুবই টাফ ভাই, খুবই টাফ। এই যে অলরেডি হয়ে যাওয়ার পথে, একটু পরেই খেয়ে ফেলবো।